হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা যে এই ভিডিওটা দেখছো এটা কিন্তু কেকার বিয়ের দিনের ভিডিও। বিয়ে হয়েছিল ডিসেম্বর মাসে, আমি এতদিনে এডিট করে তোমাদের সাথে এটা শেয়ার করতে পেরেছি।
রাস্তা দিয়ে যাচ্ছি, রোডে চলে যাচ্ছি, গাড়ি আসছে।
তো আমি ওই জন্য তোমাদেরকে এর আগেও অনেকবার প্রতিশ্রুতি দিয়েছি, কিন্তু আমি কমপ্লিট করতে পারিনি, তাই আমি আর প্রতিশ্রুতি দেবো না।
আমার বাবু পেছন দিয়ে দেখাচ্ছি।
তো যখন যেরকম পারবো আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। দিনের ভিডিওটা আমি দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা দেখে নাও। আর আজকে হচ্ছে বিয়ে, তো সকালবেলা রেডি হয়ে গেছি, একটু লেটই হয়ে গেছে। আর আজ এখন গায়ে হলুদের জন্য যাচ্ছি।
ঢুকেছি, এই জিনিসটা ডিস্টার্ব হচ্ছে, আসলে প্রথম করছে তো ওরকম খোলা জুতো।
কালকে সঙ্গীত হওয়ার পরে আমাদের লজে ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 2:30টার মতো। তারপরে বাচ্চাদেরকে ঘুম পাড়ানো, ঘুমাতে ঘুমাতে অনেকটাই রাত হয়ে গেছিলো। আর আজকে সকালবেলা তারপরে বাচ্চাদের রেডি করিয়ে আমরা নিজেরা রেডি হয়ে বেরোতে বেরোতে আজকে প্রায় অনেকটাই লেট, এখন বাজে প্রায় 11:30টার মতো। এখন আমরা যাচ্ছি। আমরা পৌঁছে গেছি, আর এখানে লাস্ট মুহূর্তের কাজ চলছে, কিছু ফুল লাগানো বাকি, ওইগুলোই সব এখন হচ্ছে। আর আমরা আগে ভেতরে না গিয়ে আগে আমরা খেতেই যাচ্ছি। সকালে টিফিনটা খেয়ে নিতে বলছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, সবারই মোটামুটি হয়ে গেছে, লাস্ট কিছু বাকি আছে। তো এইটা কমপ্লিট হওয়ার পরে তারপরে দুপুরের খাওয়ারও সব রেডি করা হবে। আর বৃদ্ধি আর গায়ে হলুদ কিন্তু হয়ে গেছে সকালেই, আমাদের একটু লেটই হয়ে গেছিলো, মেন রিচুয়াল যেটা সেটা হয়ে গেছে। তোমরা প্যান্ডেলগুলো দেখে নাও। তাঁতি কোথায়? তাঁতি কোথায়? তাঁতি চলো একটু দেখা করে আসি বাবাই, আসো। নেই তো। আর এই জায়গাটাও তোমরা একটু দেখে নাও, খুবই সুন্দর সাজিয়েছে। এই জায়গাটা কিন্তু গায়ে হলুদের জন্য, গায়ে হলুদ কিন্তু অ্যাকচুয়ালি হয়ে গেছে, কিন্তু এইখানে এখন এরকম খুবই চলছে যে একসাথে বর বউ দুজনে বসবে আর গায়ে হলুদ হবে, কিছু ছবি রিলস তোলা হবে, তো সেটার জন্যই একটু ছবি টবি তোলার জন্য। হাত ধর, হাত ধর, নাচো নাচো, ঢিক চিক ঢিক চিক ঢিক চিক ঢিক চিক ঢিক চিক, মনো নাচো।
এখন আমরা খেতে বসেছি, আর সকালে টিফিনে ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম আর মিষ্টি। আর এ কয়দিন ধরে যে আমরা খাচ্ছি এর দায়িত্বে ছিল বহরমপুরের রিগেল ক্যাটারার। ওনাদের খাবার দাবার ব্যবস্থা যেমন খুবই সুন্দর হয়েছিল, খাবার দাবারও যেমন খুব ভালো, আর তার সাথে ওনাদের ব্যবহারও খুবই ভালো। ওনারা সবার কাছে পার্সোনালি এসে জিজ্ঞাসা করছিল যে খাবার কেমন হয়েছে, আর যদি কিছু খারাপ হয় বলতে তাহলে ওনারা সংশোধন করে দেবে। সত্যি ওনাদের ব্যবহারটাও যেমনি ভালো, খাবারের কোয়ালিটি নিয়ে কথা হবে না, ওরা যথাসাধ্য চেষ্টা করেছে সবাই।
কি
হ্যাঁ,
খাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়ার পরে এখন আমরা ঘরে যাচ্ছি।
আচ্ছা, যা একা যাইনি, তোমাকে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে কেকার লুক, এটা কিন্তু সেকেন্ড লুক হালদির। ওখানে অ্যাকচুয়ালি বৃদ্ধির জন্য শাড়ি পরেছিল, ওটা করা হয়ে গেছে। আর আমরা তো এমনিই লেটে এসেছি, ওই জন্য ওটা দেখতেই পেলাম না। তো তারপরে এখানে কিছু রিচুয়ালস আছে, তো সেটাই করা হচ্ছে। এখানে রিম্পা এই রিচুয়ালসগুলো করছে। এখানে একটু অন্যরকম নিয়ম। এটার পরে গঙ্গায় যাওয়া হবে জল নিতে। তো যে জলটা নিয়ে আসা হবে সেটা কিন্তু অষ্টমঙ্গলা পর্যন্ত থাকবে। যখন কেকার বিয়ের পরে যখন অষ্টমঙ্গলা ইয়েতে অষ্টমঙ্গলা আসবে বাড়িতে, তো সেই জলেই স্নান করানো হবে। সামনেই গঙ্গার ওপারে হচ্ছে বাংলাদেশ। যদি ওখানে ভিডিও করা অ্যালাউ থাকে তাহলে আমি নিশ্চয়ই ভিডিও তোমাদের দেখাবো। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম ওই পার্টটা। আর এখন যা দুই দেশের মধ্যে যা পরিস্থিতি, তাতে আমার মনে হচ্ছে ওখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ হবে না। প্রত্যেকটা বর্ডার এরিয়ায় বিএসএফ ক্যাম্প থাকে, তো ওখানেও আছে, মনে হচ্ছে ওখানে অ্যালাউ করবে না। তাও যদি অ্যালাউ করা হয় তাহলে আমি নিশ্চয়ই দেখাবো। আর এখানে আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে কলসিটা নিয়ে যেতে, আর এখানে কলসিটা চাপা দিয়ে নিয়ে যেতেও হচ্ছে। তো আমরা একটু ঘুরে ঘুরেই যাচ্ছি।
এই যে ক্যামেরাম্যান আমাদের, মিনি ক্যামেরাম্যান, হ্যাঁ,
আমরা এখন একটু আমি একটু তাড়াহুড়ো করেই যাচ্ছি, কারণ রিয়ান রাশাকে ওর বাবার কাছে রেখে এসেছি। আর এই দেখো এখানে এখানে ফটো টটো একটু তোলাও হচ্ছে।
ভিডিও হোক ভাই, ওই যে ওই ভিডিওটা যেটা এরকম ট্রানজিশন হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি ওপরে ব্যাগটা নিতে গেছিলাম, এবার লজের দিকেই যাব, তো কারণ বিকেলের জন্য আবার রেডি হতে হবে, বাচ্চারা আছে।
হ্যাঁ ঘুরছে। ও মা, ওখানে আবার মন্টলরা বেরোবে ওই যে কালো বক্সের মধ্যে দিয়ে।
এই সোয়েটার পর, সোয়েটার। মা দেখো, তুমি পরাও, দেখো।
আসছেই না,
মনো মনো,
আমরা চললাম। এই দাঁড়া তো, এই নে, এই একটা চকলেট নে তো, তোনো মনোকে দেবো না, না মনোকে দেবো না। আগে আগে গায়ে গরম জামা দাও তবে দেবো।
এই না পড়ো, এটা পড়ো, আস।
আগে গরম জামা গায়ে দাও তবে দেবো। না তাও দেবো না, দেবো না। পরো, আগে গায়ে জামা দাও। ঢং শিখেছে যে কি ঢং, এই ঢঙি, এই ওটা না, ওটা নোংরা কাজ, চল
জল নিয়ে নি।
বেরোনোর আগে একটু বাচ্চাদেরকে সোয়েটার পরিয়ে দিলাম, কারণ ওখানে খুবই ঠান্ডা।
আয় চল না।
আর ডিসেম্বর মাসে তো মানে ওখানে মানে কলকাতার থেকেও বেশি ঠান্ডা, আর সামনে গঙ্গা, ওই জন্য ঠান্ডাটাও একটু বেশি। তো এখন থেকেই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই ওদেরকে ওদের সোয়েটার টোয়েটার সবসময় আমি নিয়ে আসি, তো পরিয়েই দিলাম, কারণ দুপুরের দিকে অতটা ঠান্ডা ছিল না।
হ্যাঁ ঠিকই বলেছিস, আমার আর তোর মত একই ছিল,
তোনো তো পা চালাতেই চায় না।
নিজেদের মত।
আমরা লজে এসে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে গেছি, আর এখানে সামনে দোকানও আছে, একটু চাও খেয়ে নিয়েছিলাম। আর রিয়ান রায়সাকেও একটু টিফিন খাইয়ে দিয়েছি।
এই তো ওইদিকে যা, ওইদিকে যা,
তো দেখো রেডি হয়ে গেছে। আর যা ঠান্ডা, সুন্দর সুন্দর জামার উপরে সব সোয়েটার পরে নিয়েছে, অত বোঝাও যাচ্ছে না। রিয়ানের ভেতরে উলিকট আছে, তো আমি সোয়েটারও নিয়ে নিয়েছি, বাইরে পরিয়ে দেবো।
ওইদিকে যা, আলোর দিকে যা। ডাকছে তো, মুখ অমনি করো না। এখানে দাঁড়াও, তোমার আবার একা একা যাওয়ার কি আছে? দাদার হাত ধরো। তোনো,
কে বললো এখন তুলবো না?
আপনাদের নামিয়ে তারপরে যাবো। ওই যে তাতা তাতি না,
তো সবার সাজ দেখিয়ে দিয়েছি, এখনও কিন্তু বর আসেনি, কারণ একটু রাত্রেই বিয়ে হবে, তো এখনও তো বর আসেনি। তো তার আগে একটু স্টার্টারগুলো আমি ট্রাই করে নিচ্ছি। প্রত্যেকটা স্টার্টারই খুব ভালো, যেমন এই আইসক্রিমটা আমি এই প্রথমবার খেলাম, আমি ইউটিউবে দেখেছিলাম কিন্তু কোনোদিনও ট্রাই করিনি, আর সত্যিই খুব ভালো লাগছিল। আর এই ঠান্ডা ওয়েদারে সবচেয়ে ভালো স্টার্টার বলতে গেলে এই জিলিপি আর এই রাবড়িটা দারুণ হয়েছিল। আর এই ঠান্ডার পরিবেশে তো মানে স্টার্টারগুলো জমে গিয়েছিল। আর এইটা কি ছিল, এটা মনে হয় চিলি ক্রিসপি চিলি কর্ন মনে ছিল, আমার অত নামগুলো অত মনে নেই। তো প্রত্যেকটা স্টার্টারই ট্রাই করেছিলাম। আর খাওয়ার কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না, ভালো রান্নাও করেছিল। এই চিজ বলগুলো খুবই ভালো ছিল আর ঠান্ডার সময় একদম পারফেক্ট। আর এই হচ্ছে সব সুন্দরী সুন্দরী আমাদের বিয়ের বাড়ির মহিলারা, সবাইয়ের সাজটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মহিলাগুলোকে
এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি বরকে বরণ করব বলে। তারপরে বরণ করার পরে এসে একটু কফি খেয়ে নিলাম। আর এই দেখো এখন বরের এন্ট্রি হচ্ছে।
এই গান শুনে নাচছিস?
আবার নিয়ে নেবে, আবার নিয়ে নেবে।
গান শুনে নাচছিস?
বরের এন্ট্রিটা কিন্তু আমি লাইভ ভিডিও করেছিলাম, যারা দেখোনি তারা অবশ্যই ফেসবুক পেজটা আমার ফলো করে নিও, তাহলে ওখানেই লাইভ ভিডিওটা দেখতে পাবে। আর তার সাথে সাথে এই আমার ইউটিউব চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর এছাড়াও আমার ইনস্টাগ্রাম আইডিটাও আমি নিচে দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা সেখানেও ফলো করে নিতে পারো।
আশীর্বাদ পর্ব চলছে।
তো এখন অনেকটা রাত হয়ে গেছে, আর বিয়ের লগ্নে কিন্তু একটু রাত্রের দিকেই ছিল, তো ওই জন্য এখন খেতে বসে গেছি।
চিকেন।
রিয়ান রাশাকেও খাইয়ে দিচ্ছি।
এটা কি গো?
তাও পিস।
তো স্টার্টারে অনেক কিছু খেয়েই পেট ভরে গিয়েছিল, আর মেন কোর্সেও অনেক কিছু নিয়ে নিয়েছিলাম, সব কিছু একেবারেই নিয়ে নিয়েছিলাম।
দাও একটু দাও
রিয়ান রাশাকেও একেবারে খাইয়ে দেবো।
ভাই, একটুখানি সাইডে, ব্যাস ব্যাস। এটা কি? এটা তো সাইডে একটু ভাত দিয়ে দাও, এই যে এই সাইডটা, হ্যাঁ। আর ভাতের উপর একটু ডাল দিয়ে দাও, ব্যাস।
আগুন বেরোবে, আগুন। ওই দেখ।
আমাকে এমনি পান দাও বাবা।
অবশ্যই।
আগুন আগুন আর বেগুন আর নেব না।
এগুলো পাবেন না, আপনি ফেসবুকে পেয়ে যাবেন। আর আমিও এগুলো ছাড়ি।
এখানেই দাঁড়া।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওখানে বিয়েও স্টার্ট হয়ে গেছে। আর এখন রিয়ান রাশাকে একটুখানি ওয়াশরুমে নিয়ে যাচ্ছি, ওই জন্য এখন একটু ঘরে যাচ্ছি। আর ঠান্ডা তো মানে খুবই বেশি, যেন মনে হচ্ছে পাহাড়ে এসেছি, মানে খুবই ঠান্ডা।
এবার এখানে বউয়ের এন্ট্রি হচ্ছে, আর মাঝখানের যে স্টেজটা হয়েছিল যেখানে কালকে রিয়ান রাইসা ডান্স করছিল, ওখানটাতেই মালা বদলের জন্য করা হয়েছে। তো এখানেই মালা বদলটা হবে।
মালা বদল তো হয়ে গেছে, আর যে স্টেজটা যে করা হয়েছিল এই জায়গাটা ফটোশ্যুটের জন্য একটু আলাদাভাবে করা হয়েছিল, তো ওইখানটাতেই আবার আরেকবার করা হচ্ছে যাতে একটু ভালো করে ছবি টবিগুলো তোলা যায়।
এই হচ্ছে কেকার বিয়ের ফুল ব্লগ। তোমাদের সাথে ফাইনালি কেকার বিয়ের ভিডিওটা শেয়ার করতে পেরে আমি তো খুবই খুশি। অনেক দিন পরে ভিডিওগুলো শেয়ার করতে পেরেছি। তো তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এছাড়া আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামেও তোমরা ফলো করে নিও। আমি ডেসক্রিপশানগুলো দিয়ে দেবো নিচে। তো আজকে আমরা কালকেই বেরিয়ে যাব সকাল সকাল, সকালেই ট্রেন আছে।
হ্যালো এভরিওয়ান, তো কালকে ভিডিওটা তো শেষ করিনি, কারণ আজকে সকালে যাওয়ার ছিল। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন বাজে 6:30। তো এবার আমরা রওনা দেব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না।
তো গলার আওয়াজ শুনে তো বুঝতেই পেরেছো, ঠান্ডাতে গলার অবস্থা একদমই খারাপ। তো এখন আমরা বেরোচ্ছি আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না।